রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে, উলামায়ে সু রয়েছে, উলামায়ে ইবলিস এবং শায়াতিন রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন সংবিধানটি সর্বযুগের মানুষের জন্য? এর জন্য আমরা Quran এর একাশি নম্বর সূরা আর তাকবীরের সাতাশ নম্বর আয়াত থেকে জানব, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, নিশ্চয় এটি হচ্ছে জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ। তাই তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হইও না। তো আল Quran হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া সংবিধান, যার মধ্যে স্থায়ী কালাকালভেদী আইন বিধিবদ্ধ হয়েছে, যা হলো সাংবিধানিক স্থায়ী আইন। এই সাংবিধানিক আইন বা সূত্র বাস্তবায়ন করতে গেলে স্থানকাল পাত্রভেদে যে নির্বাহী কর্মকাণ্ড করতে হয়, আদেশ নিষেধ দিতে হয়, যে প্রযুক্তি এবং কৌশল অবলম্বন করতে হয় এবং যে এই ব্যাপারে যেসব হাতিয়ার ব্যবহার করতে হয়, তার আবেদন ওই স্থানকাল পাত্রের শেষ হয়ে যায়। পরবর্তী সময় ওই সব কৌশল এবং হাতিয়ার অকেজো হয়ে যায়। যেমন ধরুন, এক সময় মানুষ বিভিন্ন গাছগাছালার ডাল দিয়ে দাঁত মাজত, আজ সেটি সম্ভব হয় না, কিন্তু দাঁত মাজতে হবে, টুথব্রাশ দিয়ে আজ দাঁত মাজা হয়। তাই বলে আপনাকে কি সেই অতীতকালের দিকে ফেরত যেতে হবে? না। আবার অনেকে একসময় ঘোড়ায় চড়ে, গাধায় চড়ে, খচ্চরের পিঠে চড়ে, উটের উপরে চড়ে এক স্থান থেকে আর এক স্থান যেত। এখন সেটি পরিবর্তন হয়ে গাড়ি হয়েছে। তো আজ আপনি অনেক দূরে যদি যেতে চান, ওই সকল প্রাণীদের পিঠে চড়ে যেতে পারতেছেন না, কারণ যে সময় লাগে সেই সময় আপনার আজ বেঁচে যাচ্ছে নতুন ইনস্ট্রুমেন্টস ব্যবহার করে। তাই ষোলো নম্বর সূরা নাহালের আট নম্বর আয়াতের দৃষ্টিতে ওয়াখলুকু মা লা তা'লামুন, আল্লাহ নিত্য নতুন জিনিস তৈরি করে যাচ্ছেন যা মানুষেরা জানে না। তাহলে আপনাকে এবং আমাকে আল্লাহ যে সংবিধানটি দিয়েছেন, সেই সংবিধানের কোনো একটি প্যারাগ্রাফ কখনো পরিবর্তন হবে না, কখনো কোনো একটি আয়াত রহিত হবে না। আপনার আমার জীবনের জন্য যা কিছু দরকার সব এই Quran এ বলে দেওয়া হয়েছে। তাই আল্লাহ বলছেন তিন পাঁচ নম্বর সূরা আল মাইদার তিন নম্বর আয়াতের মধ্যে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের সকলের জন্য জীবন ব্যবস্থা হিসেবে শান্তির ফায়সালাকে নির্ধারণ করে দিয়েছি। ষোলো নম্বর সূরা নাহালের নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এবার কি করতে হবে তোমরা, তোমাদের কি কাজ? ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ন্যায় বিচার এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করবে। চার নম্বর সূরা আন-নিসা এর একশো পাঁচ নম্বর আয়াতের দৃষ্টিতে ওইভাবে করতে হবে বিমা আরাকাল্লাহ, যেভাবে আল্লাহ দেখিয়ে দিয়েছেন। তো ইসলামের আইন যদি আজ প্রয়োগ থাকে আপনার দেশে, তাহলে আপনার দেশে গরিব থাকবে কেন? আপনার দেশ তো উন্নত হয়ে যাবে, কারণ আপনার দেশে যে খনিজ সম্পদ রয়েছে সেটি মানুষকে দাঁড় করানোর জন্য ব্যবহার হবে, আল্লাহ এবং তার রাসূলের কাজের জন্য ব্যবহার হবে। এটি আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে বলা হচ্ছে, ওয়া আসলিহু যাতা বাইনিকুম। আর শুধু ধনীরাই থাকবে কেন? ধনীদের মালে বঞ্চিতদের অধিকার থাকবে। একান্ন নম্বর সূরা দারিয়াতের উনিশ নম্বর আয়াত তার প্রমাণ, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আর ধনীদের দৌলত নিয়ে গরিবদের মাঝে বন্টন করতে হবে। কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম। উনষাট নম্বর সূরা আল হাশরের সাত এবং আট আয়াত, ছয় সাত আট আয়াতগুলি আমরা দেখে নিতে পারি। অ্যাটর্নি জেনারেল এবং নর্মাল যারা বিচারক রয়েছে, জজেস রয়েছে, এদের দায়িত্ব হচ্ছে পাঁচ নম্বর সূরা আল মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে এরা সুষ্ঠু বিচার কায়েম করবে। তো বিশ্ব মানবতা প্রতিষ্ঠা এইভাবে হবে এক একটি দেশে, যখন আল্লাহ তাআলার বিধান কায়েম করা সম্ভব হবে। আপনাকে আমাকে সবসময় আপনার ভিতরে যে কুপ্রবৃত্তি রয়েছে, কুরিপু রয়েছে, তার বিরুদ্ধে লড়াই করে যেতে হবে। এটি একানব্বই নম্বর সূরা আশ-শামসের আট নয় দশ আয়াতগুলি থেকে আল্লাহ বলে দিয়েছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। তো রবের ইসলামী কিংডমে আপনি যদি মনে করেন না যুদ্ধ বাঁধাতে হবে, তো আল্লাহ আপনাকে আমাকে বলে দিয়েছেন যারা এই কাজটি করবে এরা ইহুদি এবং তাদের দোসর। কুল্লামা উকাদু নারাল লিল হারব, এরাই যুদ্ধের আগুন জ্বালায়। পাঁচ নম্বর সূরা আল মায়েদার চৌষট্টি নম্বর আয়াত তার প্রমাণ।
আর আল্লাহ তাআলার অপোজিশন যে সমস্ত মোড়ল রয়েছে দেশ বিদেশে, এরা গুম, খুন এবং হত্যার রাজনীতি করে। এরা মানে না দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি আয়াত দুটি, ওয়াইদা আখাযনা মিথাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম। আল্লাহ নিষেধ করেছেন, অঙ্গীকার নিয়েছেন যে তোমরা রক্তপাত ঘটাবে না। তো দুষ্টু পলিটিশিয়ানরা কি করে? রবের ইসলামী কিংডমে অস্ত্র বানায়, হাতিয়ার বানায়। আর দুষ্টু ধার্মিকরা কি করে? দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াত মতে মতবাদের গ্রন্থ তৈরি করে। অথচ উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম, এটি কি মানুষের জন্য যথেষ্ট নয়? কিন্তু যাদের জন্য যথেষ্ট হওয়া দরকার তারা এটিকে যথেষ্ট না মেনে এবার তারা কি করছে? নিজেদের পক্ষ থেকে গ্রন্থ রচনা করে সেটি বলে যাচ্ছে এটি হচ্ছে শান্তির গ্রন্থ। এটি আমরা দেখতে পাই কখনো আব্রাহাম লিঙ্কনের মতবাদে, কখনো কার্ল মার্কসের মতবাদে, কখনো বুখারীর মতবাদে। এরা সবাই কি করেছে? নিজেদের পক্ষ থেকে কনস্টিটিউশন তৈরি করে শান্তির নামে চালিয়ে দিয়েছে। তো যখন এরা সেইগুলি আবার মেনে চলেছে তখন মহাসংকটে পড়ে গেছে, কারণ এরা সবাই বদমিজাজ হয়, এরা সবাই আল্লাহ তাআলার এই কনস্টিটিউশনের বিরুদ্ধে পাঙ্গা নেয়। তা আল্লাহ বলছেন ষাট নম্বর সূরা আল মুমতাহিনার প্রথম আয়াতে, এরা কখনো মুমিন হয় না, তাই মুমিনদের বন্ধু এরা হতে পারে না। পাঁচ নম্বর সূরা আল মায়েদার একান্ন নম্বর আয়াতেও আল্লাহ বলে দিয়েছেন ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করা যাবে না, কারণ এরা সবাই কি করে? একষট্টি নম্বর সূরা আসফ এর দুই এবং তিন আয়াত দুটির দৃষ্টিতে এরা এদের কথা এবং কাজ এক না। এরা নিজেদের রাগকে হজম করতে পারে না, মানুষকে মাফ করতে পারে না। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তেত্রিশ এবং একশো চৌত্রিশ আয়াত দুটির দৃষ্টিতে এরা কি করে? কখনো রেঙ্গুন থেকে রাগ দেখায়, আর সেই রাগ এমনভাবে ঝাড়ে যে আরাকান থেকে তাদেরকে বিতাড়িত করে বাংলাদেশে পাঠানো হয়। উনিশশো একাত্তরে তাই হয়েছে, এক কোটির মতো লোকেরা চলে গেছে কোথায় ওপারে, কয়েকজন মানুষের রাগের কারণে। মানুষকে মাফ করতে জানে না, রাগকে হজম করতে জানে না, তাই এরা অহংকারী হয়, আর অহংকারীদের ঠিকানা চিরকালের জন্য যাত না। ষাট চল্লিশ নম্বর সূরা মুমিনের ষাট নম্বর আয়াত তার প্রমাণ। ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। এরা গিরগিটি সাজে, মুনাফিক সাজে, সামনে এসে একটি বলে, পিছনে যে আর একটি বলে।
তেষট্টি নম্বর সূরা মুনাফিকুনের প্রথম আয়াতে রাসূলের সামনে একই কাজ করে, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লা রাসূলুল্লাহ আল্লাহু ইয়ালামু ইন্নাকা লা রাসূলু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। তো সামনে এসে তো বলে, কিন্তু তাদের হৃদয়ে আর একটি থাকে। তা আল্লাহ বলছেন এরা মিথ্যেবাদী দুমুখ। আপনাকে আমাকে আল্লাহ এত নগণ্য, এত অল্প এলেম দিয়েছেন, অল্প বিদ্যা দিয়েছেন যে আল্লাহ তাআলার জ্ঞানের ভান্ডার থেকে ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কলিলা, এটি সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের পঁচাশি নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি। কিন্তু এই কলিল জ্ঞান নিয়ে, ক্ষুদ্র জ্ঞান নিয়ে আপনি যদি আজ নিজেকে প্রভুর আসনে বসান, কর্তৃত্বের আসনে বসায় আপনি যদি নিজেকে বলেন যে আমি সবকিছু, তাহলে আপনাকে জানতে হবে আপনি বিশ্বব্যাপী ইবলিস পার্টির একজন বিশেষ লোক। তাই আপনার সমস্ত আমল যাই করে দেওয়া হবে, সমস্ত আমল আপনার নস্যাৎ করে দেওয়া হবে। সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের প্রথম আয়াত, আল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। যত তন্ত্র মন্ত্র ইজম রয়েছে, যত খানদান এবং ফ্যামিলি রয়েছে, এদের পিছনে যারা যে একটি দেশকে রসাতলে নিয়ে যায়, আল্লাহ বলছেন যে এরা উত্তম মানুষ ছিল, কিন্তু এমন কর্ম করেছে যে এখন কোথায় চলে গেছে? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। পঁচানব্বই নম্বর সূরা আর তিন এর চার এবং পাঁচ আয়াত দুটির দৃষ্টিতে আল্লাহ বলছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কত সুন্দরভাবে ইনসানকে আল্লাহ বানিয়েছেন, কিন্তু এই ইনসান রবের এই কনস্টিটিউশন বাদ দিয়ে যখন নিজেদের কনস্টিটিউশন মেনে চলে তখন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। অথচ সাত নম্বর সূরা আল আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন আলা আল্লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার হুকুম চলবে তার। কিন্তু আজ আল্লাহ তাআলার বিধানে কোথাও লেখা নেই ভেজাল খাদ্যদ্রব্য বিক্রি করতে হবে, আল্লাহ তাআলার বিধানে কোথাও লেখা নেই অবিচার করতে হবে। তো মানুষ আদা জল খেয়ে Quran এর বিরুদ্ধে পাঙ্গা নিয়ে মানুষকে ভেজাল দ্রব্য খাওয়াচ্ছে। Fanta, Sprite, Coca Cola, Seven Up, Thums Up, Red Bull, Bulldog, Cat Ball, এগুলি সব মানুষকে ক্যান্সার করে। পেপসি।
এগুলি কোনো পানীয় জলই তো না, কিন্তু ফ্রেশ দুধ এবং পানির বদলে এগুলি তৈরি করা হয়েছে। আর এক শ্রেণীর লোক তৈরি করে যাচ্ছে নেশাকার বস্তু, ধূমপানের বস্তু। আবার আর এক শ্রেণীর লোক বিভিন্ন অ্যালকোহল তৈরি করে শয়তানি কর্মকাণ্ড যা সব রয়েছে সেইগুলি তারা এনে ঢেলে দিচ্ছে মানুষের সামনে। আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতে, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। তৈয়বাত খাওয়ার জন্য আল্লাহ বলেছেন। আল্লাহ বলছেন আমি রুজি হিসেবে যা দিয়েছি, তৈয়বাত খেতে রাজি না আমরা। পাঁচ নম্বর সূরা আল মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে সুবিচার করতে রাজি না। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের দৃষ্টিতে একটি কনস্টিটিউশন মানতে রাজি না। দুই নম্বর সূরা আল বাকারার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন বা'দুকুম লিবাদিন আদুবুন, তোমরা একে অপরের শত্রু হয়ে গেলে। তো তাগুতের বিচারের তা তাগুতের বিধানের কাছে যে বিচার চাচ্ছে সবাই, ফায়সালা চাচ্ছে চাচ্ছে সবাই, অথচ আল্লাহ বলছেন অকাদুমিরু আইয়াকফুরুবি, সেটি তো আল্লাহ বলছেন যে আমি তো অর্ডার দিয়েছি সেটি অমান্য করতে। চার নম্বর সূরা আন-নিসা এর ষাট নম্বর আয়াত তার প্রমাণ। তো মানুষ কি করছে? আঠারো নম্বর সূরা আল কাহফের আঠাশ নম্বর আয়াতের দৃষ্টিতে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছে, তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। অথচ আল্লাহ বলছেন যে এই পৃথিবীতে যারা অপচয়কারী এরা সবাই শয়তানের ভাই বোন হয়ে ঘুরে বেড়াচ্ছে। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের ছাব্বিশ সাতাশ আয়াত দুটি থেকে আমরা জানতে পারি। এর কারণ কি? যখন একটি দেশের প্রধান আসনগুলি অবৈধদের হাতে চলে যায়, অযোগ্যদের হাতে চলে যায়, তখন সেখানে আর ন্যায় বিচার হয় না। ষোলো নম্বর সূরা নাহালের নব্বই নম্বর আয়াত মতে তারা আর দেশ চালাতে পারে না। তো দেশ চলে যায় দুর্নীতিবাজ ক্ষমতাধরদের হাতে। তারা কি করে? জুলুম করে এবং কুফরি করে। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। তো তারা নির্যাতন করে মানুষের উপরে, আর শক্তিধর যারা তারা সন্ত্রাসী হয়। এটি আমরা দুই হাজার বিশ সালে, দুই হাজার একুশ সালে কি সুন্দরভাবে জানতে পারলাম। ভিন দেশের টেলিভিশন প্রতিবেদন দেয়, ওরা সবাই প্রধানমন্ত্রীর লোক। তা আমাদের জানা উচিত, অবৈধভাবে ক্ষমতার মালিক সেজে পৃথিবীর অনেক ফেরাউন নিজেকে স্বর্ণকার মনে করেছে। আজও এই ধরনের অনেক ফেরাউন নিজেদেরকে মনে করছে তারা স্বর্ণকার। এরা প্রতিপক্ষে এরা প্রতিপক্ষকে কামার মনে করে, তো কামার মনে করে আক্রমণ চালায়, আর কামারেরা নিজেদেরকে আত্মরক্ষা করে যাচ্ছে। তো শক্তিধর যারা, এরা জানেও না যে স্বর্ণকারের নয় দিন থাকলেও কামারের একদিন আসে। বড় বড়রা এসেছে, চলে গেছে। কোথায় নজিবুল্লাহ, কোথায় ইন্দিরা গান্ধী, কোথায় জিয়াউল হক, কোথায় ভুট্টো, কোথায় সাদ্দাম, কোথায় আরাফাত, কোথায় সেই গাদ্দাফি, সব চলে গেছে। কোথায় সেই সৌদি আরবের বড় বড়রা, শাহ সৌদ বলেন, শাহ ফয়সাল বলেন, শাহ ফাহাদ বলেন। তো শক্তিধর সো কল স্বর্ণকার, এরা জমজমের বা গঙ্গার জলে নিজেদেরকে যারা ধোয়া মনে করে, শক্তি খাটিয়ে প্রতিপক্ষকে সমূলে নির্মূল করে, অচিরেই একদিন জগতে এদের অস্তিত্বও থাকে না। সেটি আমরা দেখে নিয়েছি। ষোলো নম্বর সূরা নাহালের আঠাশি নম্বর আয়াত মতে, জিদনাহুম আযাবান ফাওকাল আযাব বিমা কানু ইফসিদুন। আযাবের উপর আযাব এদের আসতে থাকে, কারণ এরাই রবের ইসলামী কিংডমে কি করেছিল? ফিতনা ফাসাদ করেছিল। তো আজ আপনার আমার সামনে আমরা দেখতে পাচ্ছি এক শ্রেণীর লোক তারা অবৈধভাবে ক্ষমতা দখল করে বসে আছে, আর যত দুর্নীতিবাজদেরকে নিজেদের পড়শি বানিয়ে নিয়েছে, নিজেদের চারিপাশে তাদেরকে বসিয়েছে, শুধু অবৈধভাবে একটু ক্ষমতা টিকে রাখার জন্য। আবার যখন যার দিয়ে কাজ শেষ হয়ে যাচ্ছে তখন তার পাছায় লাথি মেরে কাউকে আমেরিকায় পাঠানো হচ্ছে, আবার কাউকে গুলি করে মেরে ফেলে দেওয়া হচ্ছে। তো রবের ইসলামী কিংডমে আপনাকে আমাকে জানতে হবে, শান্তি যদি পেতে চান, আমরা শান্তি যদি পেতে চাই, এই কনস্টিটিউশন মেনে চলতে হবে, নইলে অশান্তির শেষ নেই।